দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার result কবে প্রকাশিত হবে? গতবার মাত্র দু মাসের মধ্যেই উচ্চ মাধ্যমিকের result প্রকাশ করে দিয়েছিল সংসদ। মের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, এমনই জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। নির্দিষ্টভাবে কোন সময় বা দিনক্ষণ না জানালেও বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে সংসদের সভাপতি জানিয়েছেন যে তিন মাসের মধ্যে ফলাফল প্রকাশিত করা হয়। তবে এবার নির্ধারিত নব্বই দিনের আগেই ফল প্রকাশ করা যাবে বলে আশা করা হয়েছে, কারণ এবার পরীক্ষকরা উত্তরপত্র দেখে অনলাইনে নম্বর জমা দেবেন, ফলে পুরো প্রক্রিয়াটা আরও দ্রুত সম্পন্ন হবে আর দ্রুত উচ্চ মাধ্যমিকের আর দ্রুত উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা যাবে বলে আশা প্রকাশ করা যাচ্ছে। বৃহস্পতিবার শিক্ষামন্ত্রীর সঙ্গে সাংবাদিক বৈঠকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলেন, এমনিতে আমাদের বলা হয় যে নব্বই দিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হবে, তবে আমরা আশা করছি যে এবারে আরও তাড়াতাড়ি result বের করতে পারবো, কারণ এবারে নম্বর জমা দেওয়ার প্রক্রিয়াটা সম্পূর্ণ অনলাইনে হবে। পুরো প্রক্রিয়াটা যেহেতু ডিজিটালি হচ্ছে, তাই আমরা আশা করছি যে যথেষ্ট তাড়াতাড়ি উচ্চ মাধ্যমিকের result প্রকাশ করতে পারবো, সেটা আমরা রাজ্য সরকারের সঙ্গে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি সেই কথা শেষ করার আগেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, তিন মাসের আগেই উচ্চ মাধ্যমিকের result প্রকাশ কি প্রকাশিত হবে বা তিন মাসের মধ্যে result প্রকাশ করা হবে, অর্থাৎ মের মধ্যে উচ্চ মাধ্যমিকের result প্রকাশিত হবে। আজ উচ্চ মাধ্যমিকের তিন মাস ধরে হিসাব করলে মে মেয়ের মধ্যে result প্রকাশ করা হবে। মেয়ের একেবারে শেষে নাকি তৃতীয় সপ্তাহ করেই ফলাফল প্রকাশ করা হবে তা পরবর্তীতে কিন্তু জানানো হবে।